আমার টাকা পয়সা আমাকে ফেরত দিক, আর আমি আমার স্বামীর সাথে সংসার করবো, ব্যাস।
ভোলার লালমোহনে স্ত্রীর স্বীকৃতির দাবিতে প্রবাসী স্বামীর বাড়ির সামনে অনশনে বসেছে সীমা খানম নামে এক নারী। মঙ্গলবার সকালে ধলীগৌরনগর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মিদাবাড়ির প্রবাসী সাগর হোসেন শিহাবের বাড়ির সামনে এ অনশন শুরু করেন তিনি।
আমার হাজবেন্ডের বাড়িতে আমি আগে ওমানে থাকতাম। আমার হাজবেন্ড হাজবেন্ডের সাথে ওমানে পরিচয় হয় আমার সাথে। পরিচয় হওয়ার পরে ওইখানে আমরা দশ মাস মুখে বিয়েতে থাকি একসাথে। চব্বিশ সালের নয় তারিখে আমার হাজবেন্ড আসে, নভেম্বর মাসের নয় তারিখে। আসার পরে আমার মা আর আমার ভাই সহকারে আমরা কাজী অফিসে যাই। কাজী অফিসে সে নিজের ইচ্ছাতেই গেছে, বা সে আমাকে বিয়ে করার উদ্দেশ্যেই দেশে আসছে, ঠিক আছে। পরে আমরা ওই কাজী অফিসে যাওয়ার পরে ঢাকা কুড়িল বিশ্ব রোড আমাদের বিয়ে হয় কাজী অফিসে, বিয়ে স্টাডি করে হয়। বিয়ে হওয়ার পরে মনে করেন যে তিন দিন পরে সে আবার ওমান চলে যায়।
সীমা খানম জানান, প্রবাসে তাদের পরিচয়, এরপরে মৌখিকভাবে বিয়ে। দেশে ফিরে পাঁচ লক্ষ টাকা কাবিনে কাজীর মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে শিহাব। বিয়ের পর নগদ টাকা নিয়ে আবার বিদেশ চলে যান তিনি। সীমার অভিযোগ রয়েছে, স্ত্রী হিসেবে স্বীকৃতি না দেওয়ায় তিনি বাধ্য হয়েছে অনশনে বসতে। এছাড়া প্রবাসে থাকা অবস্থায় শিহাব একাধিকবার তার কাছ থেকে অর্থ নিয়েছে বলে জানিয়েছেন সীমা।
আমার টাকা পয়সা আমাকে
তবে সাগর হোসেন শিহাবের বাবা দিগন্ত চ্যানেলকে বলছে, আমার ছেলে এই নারীকে বিয়ে করেনি, তার বউ ও সন্তান রয়েছে।
আমি পোলা বিয়ে করেছি, আমার এই বউ ঘরে আছে, কোনোদিন দেখি না, কোনো কোনোদিনও তার সাথে কথা হয়নি আমার লাগে।
এ বিষয়ে লালমোহন থানার অফিসার ইনচার্জ বলেন, বিষয়টি আদালতের মাধ্যমে আমরা সমাধানের জন্য পরামর্শ দিয়েছি। বর্তমানে স্থানীয় প্রশাসনের সহায়তায় সীমা খানমকে নিরাপদ স্থানে রেখেছি এবং আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করব।
মিট করার অনেকবার চেষ্টা করছিলাম, কিন্তু সে আমার সাথে মিট করতে চায় না, ঠিক আছে।
Shahidul Tanmoy, desk report, Diganta.
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL.